আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানি ঈদের দিন হোক বা অন্য যে কোনো দিন, চাইলেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। সবাই এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করেছি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ করে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। এখানে আমি মসুর ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ, তার সাথে নিয়েছি মুগ ডাল, সেটাও হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন অথবা অন্য যে কোনো ডাল দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আর সাথে নিয়েছি পোলার চাল, এটাও দেড় কাপ পরিমাণ আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এই মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখব মুগ ডালের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একটু লাল কালার হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে কিন্তু মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে চাল আর ডাল সব একত্রে মিশিয়ে নেব। একত্রে মিশিয়ে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে, যেন এর ভিতরে কোনো প্রকার ময়লা না থাকে। তো আমি এটাকে কিন্তু ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এতে পরিষ্কার পানি দিয়েছি। এখন এটাকে আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আর পনেরো মিনিট পরে আমি এই পানিটাকে একটি ছাঁকনিতে ছেঁকে পানিটাকে ফেলে দেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। তেল একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি চারটি ছোট করে টুকরো করা দারুচিনি, চারটি এলাচ, একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হচ্ছে আর ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। দিয়ে এই পেঁয়াজের সাথে তেলের মধ্যে এই আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। তো আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন কাঁচা স্মেলটা চলে যাবে তখন বুঝে নিতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে মশলাগুলো দিলে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এর মধ্যে অন্যান্য সব উপকরণগুলো অ্যাড করে দিব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া, সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে এই পানির সাথে মিশিয়ে নেব আর কষাতে দেব।
এই পর্যায়ে অ্যাড করে দেব এক চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলা হোমমেড, আমি নিজে তৈরি করেছি। এর ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এটাকেও দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন এর উপরে তেল চলে আসবে তখন বুঝে নিতে হবে এটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালটাকে এখানে অ্যাড করে দেব। দিয়ে এখন এটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বরাবরই মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে কোনো প্রকার পানি নেই আর এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি। এখানে আমি যে পরিমাণ চাল আর ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা দিয়েছি আমি গরম পানি। এখানে গরম পানিটা দিতেই চেষ্টা করবেন, ঠান্ডা পানিটা দিলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়, আর গরম পানি দিলে যা হবে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে দিয়ে পানিটা একদম টানা পর্যন্ত মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আমি সাত থেকে আটটি কাঁচামরিচ দিয়েছি আর এখানে আমি আস্ত কাঁচামরিচটা দিয়েছি। যখন দেখব এরকম করে পানিটা শুকিয়ে গিয়েছে তখন এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব, এতে করে এটা সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে দিতে হবে। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা তলানিতে লেগে না যায় আর এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এটা মাঝে মাঝে উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে এটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে হয়েছে। আর এর মধ্যে আমি দুই থেকে তিনবার কিন্তু এটাকে উল্টে পাল্টে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। এখন একটু দেখতে নরম মনে হলেও ঠান্ডা হলে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যায়, কারণ ডালটা পানিটাকে টেনে নেয়। চাইলে কুরবানি ঈদের দিন অথবা অন্য যে কোনো দিন এটাকে পরিবেশন করতে পারেন, গরু মাংসের সাথে হোক অথবা যে কোনো ভর্তার সাথে হোক, এটা কিন্তু খুব জমে যাবে। খুব সহজে দেখাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।